বাইরে গেলেই ইমান হারিয়ে যাবে মানুষের বাইরে যায় না বাড়িতে থাক ভালো জেনে সেটা নেও খারাপ জেনে সেটা ছেড়ে দাও তিনটা কথা বললেন আল্লাহ আমার বাড়িতে এসে মারে এটা সাহাবির জিজ্ঞাসা তখন কি হবে তখন আল্লাহ সাহেব বলছেন তাহলে যদি বাড়িতে এসে মারে তাহলে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও আদমের দুই ছেলে আমার পাপ আর তোমার পাপ নিয়ে বিচারের মাঠে উঠল আমি পাপ মুক্ত অবস্থায় উঠবো বোঝা গেল না কথা যখন সাহাবি বললেন যে ঠিক আছে আপনার কথা আমি মানলাম মুখটা বন্ধ রাখলাম বাড়িতে থাকলাম ওই যদি এসে আমাকে বাড়িতে মারে তো আমি কি করব তখন কি উত্তর দিলেন আল্লাহ নবী বলেন তো আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও ভালো কে হাবিল খারাপ কে কাবিল কাবিল হাবিলকে বলে তোকে মারবো তখন হাবিল কি বলল দিন এক সময় হাবিল কে মেরে দিল লাশ পড়ে আছে কি করতে হবে তা তো জানে না যখন মারা গেছে তখন মনটা খারাপ হয়েছে মানে নিজের ভাই তো মনটা খারাপ হয়েছে কেমন হয়ে গেল কি করলাম দুটো কাক এসে মারামারি করলো একটা মরে গেল তো জীবিত কাকটা গর্ত খোঁড়া করে পুঁতে দিল তখন লজ্জা পেল যে কি করতে হবে সেটা আমার বোঝা গেল না আমি কাকের কাছে শিখলাম যে গর্ত খোঁড়ে কাবিল হাবিলকে মাটি পুঁতে দিল ওরা দুই ভাই কুরবানি পেশ করেছে আসলে বোনকে বিবাহ করতে পারেনি সেই জন্য রাগ হয়নি আসলে হাবিলের কুরবানি কবুল হয়েছে আর কাবিলের কুরবানি কবুল হয়নি তখন মন খারাপ হয়ে গেছে বলছে হিংসা এর নামে হিংসা হিংসা দিয়ে চলছে সব হিংসা মুক্ত প্রতিষ্ঠা জামিয়া আমি অবাক হবে না পঞ্চাশ ষাট জন শিক্ষক বসে আছেন আপনার বাড়ির পাশে যেটা কেউ কোনোদিন কারোর বিরুদ্ধে মুখ খুলতে পাবে না মুখ খুলতে পাবে না মুখ খোলা নিষেধ শিক্ষকদের ঘোষণা দেওয়া আছে কে কোন দল করছে কে কোন সমর্থন করছে ছাত্র করতে পাবে না জানুয়ারির সাত তারিখে ক্লাস শুরু হয়েছে নভেম্বরের সাতাইশ তারিখে ক্লাস বন্ধ হবে এর মধ্যে কোনো বিরতি নেই যাও কুরবানির ছুটি আর কোথায় কোথায় এমনি যেটা কোনো জরুরি ছুটি রমজানের ছুটি এর নাম জামিন

ছেলেটা উপরে প্যান্ট পরতে পারবে পড়লো না কেন নিচে পড়লো কেন ছেলেটা পাচক তো সবার তাদের ছেলেটা মানুষের বদনাম না করে আড্ডা না বেঁচে থাকতে পারবে থাকলো না কেন মেয়েটা পর্দা করে বাড়িতে থাকতে পারবে থাকলো না কেন মেয়েটা কেন নগ্ন পোশাক পরে স্কুল কলেজে গেল মেয়েটা কেন যুবতী মেয়ে দুলা ভাইয়ের হাত ধরে চলে গেল কেন চলে গেল ও তো জন্ম নিয়েছে আদর্শের উপরে ও তো জন্ম নিয়েছে ইসলামী নীতির উপরে এমন হলো কেন আল্লাহর নবী বলেছেন ওর बाप কথাকে এমন করেছে তাহলে আমার প্যান্টটা এখনো নিচে কে করেছে আমার বাপ আব্দুর ইক সাহেবటికి উল্টা হচ্ছে জি না আরেক হাদিসের আপনাকে আবার দেখাচ্ছি এবারে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না এটা আমার কে করেছে আমার বাপ ক্লাস টেনে পরে আমার মেয়ে দুলা ভাইয়ের হাত ধরে ঘুরছে কে করেছে আমার মা বাপ এখানে কতগুলো মেয়ে মেয়েটা পাস করেছে বিয়ে পাস করেছে মেয়ে পাস করেছে বসে আছে মাথায় কাপড় নেই শীতের দিন এটা কে করলো আর মায় করেছে এটা কে বলছে আল্লাহ নবী বলছে সবাই ইসলামী নীতিতে জন্মগ্রহণ করেছে ইহুদি হলো কেন বাপমা করেছে খ্রিস্টান হলো কেন বাপমা করেছে আগুন পূজক হলো কেন বাপমা করেছে চাঁ পায় নবরগঞ্জের ভাষাতে বলে সঙ্গদোষে লহা ভাসে সঙ্গ লহা ভাসে লহা এমনি পানিতে ছেড়ে দেন তো ডুবে যাবে লহাকে কাঠের সাথে লাগিয়ে পানিতে দেন তো ভাসবে সঙ্গদোষে লহা ভাসে সঙ্গদোষে লহা ভাসে আবু হওয়ার তালা হুমারেন কুল্লো নাফসিন মিন বানিয়া আদাম সৈয়দ আদম সন্তানের সবাই নেতা ওর রাজুল সৈয়দ্রী আহানে বাফুল পরিবারের মাদিক কর্তা অ ম তো সৈয়দ নভেজ বৈদেহা মাহত বাড়ির কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা বাপ হলো কর্তা এ বাড়ির মা হলো কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ করে যে দেখে যে তাকে বলে কর্তা মা নামাজ পড়লেন ইনি হলেন মহিলা কর্মী আর মেয়েকে বলেন আমং বেলা হয়ে গেছে আজ না হয়ে গেছে উঠোং উঠোং উঠো সলা করো এখন মা কি আর আপনি বাদশালা কাদা করে এসেছেন আপনি কর্মী আব্বো আজান হয়ে গেছে চলো এখন আপনি কি কর্তা বুঝা যায় না মনে হয় আল্লাহ রাসুল বলছেন আপনি কর্তা আর আপনার স্ত্রী কর্ত্রী নিজের কাজ মান করে অপরকে চাপিয়ে দিলে হবে না আল্লাহ রসুল বলছেন মান কারণে কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই তাহলে সুন্দর নাম রাখতে হবে শিষ্টাচার সুন্দর শিখাতে হবে নাম রেখেছে লিটন বলেন যে ওর বাপ শিক্ষিত মানুষ না বোঝা গেল তোবা করতে হবে তোবা করতে হবে আর বলতে হবে যে এইসব পড়াশোনা করে ভুল করেছি আমরা তো ছেলের নাম লিটন রাখিনি আমরা তো মেয়ের নাম লিজা রাখিনি কি যে শান্তা টান্তা কি যে হিন্দু মেয়ের নাম রেখেছে চা কি যে তার কাছে এত খারাপ নাম পুরিয়ে হলো তার মানে যে এই বাপ

কত দিন লাগবে সফল হতে সেই চিন্তা পরে যেদিন আমি নব্বই সালে বক্তব্যের মাঠে নামি সেদিন কি আমাকে মানুষ এভাবে সালাম দিত বিমানবন্দরে ঢুকলে দেখি মানুষ আমার পিছন দিকে খালি দৌড়াই দিয়ে থাকে দৌড়াই দিয়ে আর কোন কোন মহিলা পুরুষ বাচ্চাটাকে পাশে নিয়ে এসে বলে অনুরোধ একটু খালি আমার বাচ্চাটা সাথে ছবি নেবো একটু বুঝছি না আমি কারোর সাথে ছবি উঠাই ঢোকার সাথে সাথে কে কোন দিক থেকে কাজ করছে তো আমি কি কিভাবে পরিচিত হলাম এই বিদ্যে মানুষ একটু বুঝে শুনে আমি সাধারণ মানুষ আমি কোনোদিন কারোর সুবিধা ভোগ করতে চাই না কিন্তু দেখি ওই আছে আছে মাসুম কি হলো গাড়ির আপনার এক হাজার টাকা জেরি কেন গাড়ি বিপদ সময়ের মধ্যে আ ঘন্টায় আশি কিলোমিটার চলবে একশো মিটার চলেছে তো টাকা নেবেন বলছে আমরা একটু যাচ্ছিলাম চট্টগ্রাম যাচ্ছিলাম আমরা সিলেট গাড়িতে কি আছে

দায়িত্ব সম্পর্কে বিচার মাঠে জবাব দিতে হবে আর রাজুল রায়না হালেফি বাইতেই

তো মাথায় ওর মাটি আছে ডালি আছে মাথায় তো নিয়ে যাবে ওইখানে ঘর পর্যন্ত আর এখানে আজারে হয়ে তেমনি মাটিতে ফেলে দিয়েছে ওখানে মাটিতে ফেলে দিয়েছে কি ব্যাপার তুমি এখানে মাটিটা ফেললে কেন বলে আমাদের আজান হলে কাজ শেষ ও তো বিদেশ দেখেনি বলছি অবাক হয়ে গেলাম বিদেশে বারো ঘন্টা ডিউটি এমন কোনদিন দোবায়ে আবুধাবিতে ওমানে সৌদি আরবে আপনার ওই মালয়েশিয়ায় মিশরে কর্মচারীকে জিজ্ঞাসা করিনি কি কাজ করো কত ঘন্টা করা লাগে যদি এক মিনিট দেরি হয় বের হতে তাহলে দায়িত্ব সেই এসে পাঁচায় লাথি মারবে আর ভাতে থুধু দেবে আর মুখে বলবে হারাম তোর ভাত খাওয়া হারাম তাহলে করার দায়িত্ব পালন করে সম্মানিত তিনি ভাই শেষের দিকে চলে আসছে এক খেলে চেয়ে থাকবেন আর কেউ খালি হাতে যাবেন না বই সবটাই নিয়ে যাবেন কোন একটা নিয়ে যাবেন কিছুই যদি না হয় মাসিকাল ইতে সাম্প্রীকে নিয়ে যাবেন আপনার মা এ বাড়ির পাহারাদার